ছোট কিন্তু তাৎপর্যপূর্ণ যিহুদা বইটি অধ্যয়নে আপনাকে স্বাগতম। এটি একটি সাধারণ পত্র যা ভ্রান্ত শিক্ষকদের মোকাবিলা করতে এবং মণ্ডলীকে বাইবেলীয় শিক্ষার সঠিক বিচার করতে সাহায্য করার জন্য লেখা হয়েছে। চিঠির শুরুতেই লেখক যিহুদা নিজেকে যাকোবের ভাই হিসেবে পরিচয় দিয়েছেন। বাইবেলের পণ্ডিতেরা বিশ্বাস করেন যে তিনি মার্ক ছয় অধ্যায় তিন পদে উল্লেখিত যাকোবের ভাই, যেখানে লেখা আছে, এ কি সেই ছুতোর মিস্ত্রি নয় মরিয়মের পুত্র এবং যাকোব, জোসেফ, যিহুদা ও সিমনের ভাই? যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে সম্ভবত আপনি লক্ষ্য করেছেন যে জুড নামটি অনুপস্থিত, কিন্তু আপনি বিশ্বাসঘাতক যিহুদার নামটি শুনেছেন। প্রথম শতাব্দীতে যিহুদা একটি সাধারণ নাম ছিল এবং এটি আসলে এই চিঠির লেখকেরও নাম। যখন জানা গেল যে যিহুদা ইস্করিয়ত, সেই শিষ্য যিনি যিশুর সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, তখন এই নামটি খ্রিস্টীয় মহলে অপমানজনক হয়ে ওঠে। তাই এতে অবাক হওয়ার কিছু নেই যে আমাদের লেখক তার নামের সংক্ষিপ্ত রূপ ইংরেজিতে জুড ব্যবহার শুরু করেছিলেন। মার্কের বর্ণনা অনুযায়ী যিহুদা কেবল যাকোবের ভাই নন, তিনি যিশুরও ভাই। এই সম্পর্ক আমাদের তার ব্যক্তিগত বিশ্বাসের যাত্রার বিষয়েও কিছুটা বলে। যিশুর পরিচালনাকালীন সময় যিহুদা এবং তার ভাইয়েরা বিশ্বাস করে না যে তিনি মসীহ। যোহন সাত অধ্যায় এক থেকে পাঁচ পদে এমন একটি দৃশ্য রয়েছে যেখানে যিশুর ভাইয়েরা প্রকাশ্যে তাকে উপহাস করে এবং লোকেদের দেখানোর জন্য অলৌকিক কাজ করার চ্যালেঞ্জ করে। তারা এইভাবে আচরণ করে কারণ পাঁচ পদে বলা হয়েছে, এমনকি যিশুর নিজের ভাইয়েরাও তাকে বিশ্বাস করত না। আমরা কল্পনা করতে পারি যে যিশুর পক্ষে এটা বহন করা কঠিন ছিল। তার ভাইদের কোনো সমর্থন যিশুর উপর নেই, তবুও তিনি পিতার দেওয়া উদ্দেশ্যে অবিরত আছেন। যুবক যিহুদা তার ভাই যিশুর প্রতি সন্দেহ পোষণ করে, কিন্তু যখন সে এই চিঠিটি লেখে তখন সে সম্পূর্ণরূপে বদলে যায়, কারণ তার সৎ ভাই মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছে। প্রেরিত পৌল শাস্ত্রের বিভিন্ন স্থানে আমাদের বলেছেন যে পুনরুত্থিত প্রভু যাকোবের কাছে দেখা দিয়েছিলেন। সকল শিষ্যদের মতো যাকোবও তা দেখে রূপান্তরিত হন এবং বিশ্বাস করেন যে তার সৎ ভাই আসলেই পুনরুত্থিত প্রভু। পুনরুত্থিত যিশুর সাথে সম্ভবত যিহুদারও একই রকম অভিজ্ঞতা হয়েছে এবং শাস্ত্রের প্রেরিত এক অধ্যায় চোদ্দ পদে বলা হয়েছে যে তিনি যিশুর অন্যান্য অনুসারীদের সাথে পবিত্র আত্মার অপেক্ষায় জেরুসালেমে এক উপরের ঘরে উপস্থিত ছিলেন। আমরা আরও জানতে পারি যে যিহুদা নম্রতায় পরিপূর্ণ। আমরা এটি বুঝতে পারি যিহুদার লেখা পত্রের প্রথম পদে সে নিজেকে যেভাবে পরিচয় করিয়ে দিয়েছেন, যিহুদা যীশু খ্রিস্টের দাস এবং যাকোবের ভাই। তিনি নিজেকে যিশুর ভাই হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ নিতে পারতেন, কিন্তু তিনি তা সম্পূর্ণরূপে এড়িয়ে যান। এখন যেহেতু আমরা যিহুদার সম্পর্কে ভালো ধারণা পেয়েছি, আসুন এই ছোট পত্রটি লেখার পেছনে তার উদ্দেশ্যের দিকে তাকাই। যিহুদা তিন চার পদে বলা হয়েছে, প্রিয় বন্ধুরা, পাপ থেকে যে উদ্ধার আমরা সবাই পেয়েছি সেই উদ্ধার সম্বন্ধে আমি তোমাদের কাছে লিখবার জন্য খুবই আগ্রহী ছিলাম, কিন্তু তবুও খ্রিস্টীয় ধর্ম বিশ্বাস যা ঈশ্বর তার লোকদের চিরকালের জন্য দিয়েছেন তার পক্ষে যেন তোমরা প্রাণপণে যুদ্ধ করো সেই উৎসাহ দেবার জন্য আমি তোমাদের কাছে লেখা দরকার মনে করলাম। এর দরকার আছে, কারণ যে লোকদের শাস্তি সম্বন্ধে আগেই শাস্ত্রে লেখা হয়েছিল তারা তোমাদের মধ্যে চুপি চুপি ঢুকে পড়েছে। ঈশ্বরের প্রতি এই লোকদের ভক্তি নেই। আমাদের ঈশ্বরের দয়াকে তারা লম্পটতার একটা অজুহাত মনে করে এবং যিনি আমাদের একমাত্র মালিক ও প্রভু সেই যীশু খ্রিস্টকে তারা অস্বীকার করে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে তিনি প্রথমে পরিত্রাণ সম্পর্কে একটি চিঠি লিখতে যাচ্ছিলেন, কিন্তু একটি নতুন সমস্যা দেখা দিয়েছে যা তার মন পরিবর্তন করেছে। তিনি বিশ্বাস রক্ষা করার বিষয়ে লেখার প্রয়োজনীয়তা অনুভব করেন। চিঠির প্রাপকদের খ্রিস্ট এবং খ্রিস্টীয় বিশ্বাস সম্পর্কে তাদের শিক্ষা বিশুদ্ধ রাখার জন্য লড়াই করা উচিত। তাদের উচিত সেই ভ্রান্ত শিক্ষকদের প্রতিরোধ করা যারা অনুগ্রহ সম্পর্কে সত্যকে কাজে লাগায় এবং যারা অনৈতিক জীবনযাপনের প্রচার করে। এটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে এই সমস্যাগুলো কেবল পূর্ববর্তী কালের সমস্যা নয়, এগুলো সব সময়ের সমস্যা এবং এগুলো এখনকারও সমস্যা। সবসময়ই এমন মানুষ ছিল এবং ভবিষ্যতেও থাকবে যারা সঠিক মতবাদ শেখায় না এবং দুর্ভাগ্যবশত এর ফলে তারা অন্যদের বিপথে নিয়ে যায়। যখন কেউ এমন মতবাদ শেখায় যা শাস্ত্রের শিক্ষা থেকে ভিন্ন, তখন তাকে ধর্মবিশ্বাসের বিকৃতি বলা হয়। যিহুদা যে বিশেষ ধর্মবিশ্বাসের বিকৃতির মুখোমুখি হচ্ছেন তা কেউ কেউ সস্তা অনুগ্রহ বলে অভিহিত করেছেন। এটি এমন শিক্ষা যে যেহেতু ঈশ্বর প্রেম এবং তিনি একজন করুণাময় ঈশ্বর, তাই আমাদের পাপ নিয়ে চিন্তা করতে হবে না। ভাববাদী মালাখি তার সময়ও একই রকম কিছুর মুখোমুখি হন। মালাখি দুই অধ্যায় সতেরো পদে তিনি ভ্রান্ত শিক্ষকদের কথা উদ্ধৃত করে যারা দাবি করে যারা অন্যায় করে তারা সবাই সদাপ্রভুর চোখে ভালো এবং তিনি তাদের উপর সন্তুষ্ট। সস্তা অনুগ্রহের মূল ধারণাটি হল ঈশ্বর তার সন্তানদের এতটাই ভালোবাসেন যে তাদের তিনি শাসন করবেন না। তিনি আমাদের দুর্বলতার প্রতি সহানুভূতিশীল এবং কেবল চান আমরা যেন সুখী হই। সর্বোপরি একজন প্রেমময় ঈশ্বর কখনো আমাদের প্রত্যাখ্যান করবেন না বা মণ্ডলীর সহভাগিতা থেকে বের করে দেবেন না, তাই না? ঈশ্বর এবং পাপ সম্পর্কে এই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ নয়। শাস্ত্র শিক্ষা দেয় যে পাপ একটি গুরুতর সমস্যা। আমরা একজন পবিত্র সৃষ্টিকর্তার দ্বারা সৃষ্ট। যখন আমরা বিদ্রোহ বেছে নেই এবং অহংকার ও স্বার্থকে আমাদের পরিচালিত করতে দেই, তখন এটি তার পবিত্রতা, ন্যায় বিচার, শক্তি এবং প্রজ্ঞার প্রতি সরাসরি অপমান। এটা যেন এমন যে তার প্রেম, করুণা এবং অনুগ্রহ যা একটি মহান মূল্য দ্বারা এসেছে তা উপেক্ষা করছি। এই মূল্যটি তিনি তার পুত্রের বলিদানের মাধ্যমে পরিশোধ করেছেন। তাই যখন আমাদের চলমান পাপকে আলিঙ্গন করি, তখন এটি তার আঘাতের উপরে অপমান যোগ করে। পাপের প্রতি এই দৃষ্টিভঙ্গি ঈশ্বরের অনুগ্রহকে মূল্যবান বলে মূল্যায়ন করে না, বরং এর মূল্যকে সম্মান করার কোনো উদ্দেশ্য ছাড়াই এটিকে হালকাভাবে নেয়।
কল্পনা করুন যদি কোনো শিশু তার বাবা মা সম্পর্কে বলে, আমার বাবা মা সবসময় আমাকে ভালোবাসে এবং আমি যা কিছু করি তার জন্য আমাকে ক্ষমা করবেন, তাই চলো আমরা তাদের লুট করি এবং পরিবারের বাড়ি পুড়িয়ে ফেলি। যিহুদা তার পাঠকদের বোঝাতে চান যে পরিত্রাণের বিশ্বাসে সস্তা অনুগ্রহ এর কোনো স্থান নেই এবং আমাদের আচরণের পরিবর্তন করা উচিত। আধ্যাত্মিক সমীকরণটি বিশ্বাস সমান সমান পরিত্রাণ নয়, বরং বিশ্বাস সমান সমান পরিত্রাণ ও কাজ। একটি সস্তা অনুগ্রহ হলো এমন একটি যা বিশ্বাসের পরিবর্তে জীবনদায়ক কাজ তৈরি করে কিনা তা চিন্তা করে না। অতএব যিহুদা চার পদে বলে যে যারা সস্তা অনুগ্রহ প্রচার করে তারা ধার্মিক নয়। একবার দেখুন, যে লোকদের শাস্তি সম্বন্ধে আগেই শাস্ত্রে লেখা হয়েছে ভক্তিহীন। তার পাঠকদের সতর্ক করার জন্য যিহুদা মন্দ হৃদয় এবং দুষ্ট কাজের প্রতি ঈশ্বরের অসহিষ্ণুতার তিনটি উদাহরণ দেবেন। প্রথমটি যিহুদা পাঁচ পদে পাওয়া যায়, যেখানে তিনি ইসরায়েলের সন্তানদের কথা তুলে ধরেন। তিনি লেখেন, মিশর দেশ থেকে ইসরায়েলীয়দের উদ্ধার করে আনবার পরে যারা বিশ্বাস করেনি প্রভু তাদের ধ্বংস করেছিলেন। দুর্ভাগ্যবশত এখানে যিহুদার মনে এমন নির্দিষ্ট উদাহরণের অভাব নেই। আমাদের কাছে পুরো প্রজন্ম আছে যারা মিশর থেকে মুক্ত হলেও এখনও ঈশ্বরকে প্রত্যাখ্যান করে এবং তাই প্রতিশ্রুত দেশে তাদের প্রবেশের অনুমতি নেই। আমাদের কাছে হারুনের পুত্রদের পুড়িয়ে মারা, আখনের পরিবারের ধ্বংস এবং কোরহের বিদ্রোহে জড়িতদের নিশ্চিহ্ন করবার ঘটনা রয়েছে। বিচারকদের সময় নিপীড়ন ও বিচারের চক্র, পলেষ্টীয় যুদ্ধের সময় যারা নিয়ম সিন্ধুক খুলেছিল তাদের মৃত্যু, শৌলের প্রত্যাখ্যান, উশের মৃত্যু এবং দাউদের সময় প্রভুর দূত থেকে পাঠানো মহামারীর উদাহরণ রয়েছে। আমাদের কাছে উদাহরণ রয়েছে যে ঈশ্বর ইসরায়েলীয়দের শাস্তি দিয়েছিলেন ও হত্যা করেছিলেন বিদেশি জাতিগুলোকে ব্যবহার করে, যা শেষ পর্যন্ত নির্বাসনের দিকে পরিচালিত করেছিল। এরকম অনেক উদাহরণ আছে যেমনটি দেখতে পাচ্ছেন। সবকিছু একসাথে সাজানো দেখে অবাক লাগছে, আর আমরা এখনো সবকিছু খুলে দেখিনি। যিহুদা যা বোঝাতে চান তা হলো, এই উদাহরণগুলো যতই জোরালো হোক না কেন সেগুলো কখনোই প্রমাণ করে না যে ঈশ্বরের ভালোবাসা মানে তিনি মানুষের পাপকে গুরুত্ব দেন না। আমরা যে উদাহরণগুলো বলছি এবং বাইবেলে আরও অসংখ্য ঘটনার মধ্যে স্পষ্ট দেখা যায়, ঈশ্বর পাপকে হালকাভাবে নেন না, বরং যারা তার বিরুদ্ধে অবাধ্যতাকে অভ্যাসে পরিণত করে তিনি তাদের শাস্তি দেন। কিছু ভ্রান্ত শিক্ষক ঈশ্বরকে এমনভাবে উপস্থাপন করবেন যে আপনি তাকে উপেক্ষা করেও জীবন কাটাতে পারেন, অর্থাৎ যা খুশি করতে পারবেন কোনো পরিণতি ছাড়াই। কারণ এই ধরনের ঈশ্বর আপনার পাপ সম্পর্কে কিছুই করবেন না, কারণ যে ঈশ্বরকে আমরা উপেক্ষা করতে পারি তিনি আমাদের প্রতি সম্পূর্ণ উদাসীন থাকবেন। এই ধরনের একজন ঈশ্বর আসলে আমাদের সম্পর্কে মোটেও চিন্তা করবেন না। তবে সত্য ঈশ্বরকে উপেক্ষা করা যায় না এবং তিনি তার সৃষ্টির সাথে খুব বেশি জড়িত। উদাসীন হওয়ার পরিবর্তে বরং আমাদের প্রতি গভীরভাবে যত্নশীল এবং তার গুণাবলী রংধনুর মতো, যা অনেক রঙের সমন্বয়ে গঠিত। ঈশ্বর প্রেমময়, কিন্তু একই সঙ্গে তিনি ন্যায় বিচার করেন, কারণ তিনি পবিত্র।
যিহুদা আরেকটা উদাহরণ দেন স্বর্গদূতদের বিরুদ্ধে ঐশ্বরিক বিচারের। যিহুদা ছয় পদে বলা হয়েছে, এছাড়া যে স্বর্গদূতেরা নিজেদের অধিকার রক্ষা না করে নিজেদের জায়গা ছেড়ে চলে গিয়েছিল তাদের কথা মনে করো। সেই মহাদিনের বিচারের উদ্দেশ্যে ঈশ্বর তাদের চিরকালের জন্য অন্ধকারে বেঁধে রেখেছেন। এটি বাইবেলের একটি আকর্ষণীয় অংশ যা অনেক বিতর্কের জন্ম দিয়েছে, কারণ আবারও যিহুদা এখানে একাধিক গল্পের উল্লেখ করতে পারেন। একটি সম্ভবত আদিপুস্তক ছয় অধ্যায় এক থেকে চার পদে লিপিবদ্ধ স্বর্গদূতদের পাপের কথা বলছে। এই অনুচ্ছেদে স্বর্গদূতেরা ঈশ্বরের সৃষ্ট ভারসাম্য নষ্ট করছিল, আর যিহুদা স্পষ্টভাবে বললেন যে তাদের শাস্তি হিসেবে তারা বন্দী হয়েছিল। এটি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। ঈশ্বর যদি স্বর্গদূতদের বিচার করেন তাহলে তিনি কি দুষ্ট মানুষেরও বিচার করবেন না? তিনি কি তাদের শাস্তি দেবেন না যারা খ্রিস্টান বলে নিজেদের দাবি করে কিন্তু সেইভাবে জীবনযাপন করছে না? পরিশেষে যিহুদা তৃতীয় যে উদাহরণটি দিয়েছেন তা হলো সদম ও গমোরার অধার্মিক শহরগুলোকে ঈশ্বর কিভাবে শাস্তি দিয়েছিলেন। যারা যিহুদা সাত পদ অনুযায়ী এই স্বর্গদূতেরা ঠিক তাদের মতোই ব্যভিচারী, এমনকি অস্বাভাবিক ব্যভিচার করছিল। যারা চিরকালের আগুনে পূর্বার শাস্তি পাবে, এরা তাদেরই নমুনা হয়ে আছে। চিঠিটি প্রথমে পাঠকদের যে কেউ পড়বে তাদের সদম ও গমোরার গল্পটি জানা থাকবে, যে সেই শহরগুলির লোকদের তাদের সমস্ত পাপের জন্য ঈশ্বরের কাছ থেকে শাস্তি হিসেবে হত্যা করা হয়েছিল। যিহুদা চান যেন লোকেরা বুঝতে পারে এই ভ্রান্ত শিক্ষকেরা কেমন, এবং তিনি তাদের বর্ণনা করার জন্য প্রচুর রূপক ব্যবহার করেন। এই লোকেরা ঈশ্বরের পবিত্রতাকে উপেক্ষা করে, তাদের মধ্যে কোনো ভয় বা শ্রদ্ধা নেই, তারা পাপপূর্ণ অহংকারে পূর্ণ এবং তাদের অহংকার তাদেরকে এমন বিষয়গুলোতে বিশেষজ্ঞের মতো কথা বলতে পরিচালিত করে যে বিষয়ে তারা আসলে কিছুই জানে না। তিনি ভণ্ড ভাববাদীদের বর্ণনা করেছেন যারা পুরাতন নিয়মের বিভিন্ন অবাধ্য লোকদের চরিত্রের বৈশিষ্ট্য প্রদর্শন করেন। তিনি যিহুদা বারো থেকে তেরো পদে আরও বলেন, এই লোকেরা যখন দুঃসাহস নিয়ে তোমাদের প্রীতিভোজে যোগ দেয় তখন তোমাদের সেই ভোজের মধ্যে তারা ময়লার মতো হয়। এরা কেবল নিজেদের বিষয়েই চিন্তা করে। এরা বাতাসে বয়ে নিয়ে যাওয়া জলহীন মেঘের মতো, ফল পারবার সময় ফলহীন বলে শিকড় শুদ্ধ উপড়ে ফেলা গাছের মতো। এরা দুদিক থেকেই মৃত। এরা ঝড়ের মধ্যে সমুদ্রের ঢেউয়ের মতো, সমুদ্রের ফেনার মতোই এদের লজ্জার কাজগুলো ভেসে ওঠে। এরা ঘুরে বেড়ানো তারার মতোই, চিরকালের জন্য ভীষণ অন্ধকার এদের জন্য জমা করে রাখা হয়েছে। যিহুদা যখন তার চিঠি শেষ করতে শুরু করেন তখন আমরা দেখতে পাই যে তিনি ভ্রান্ত শিক্ষকদের শিকার হওয়া ব্যক্তিদের প্রতি গভীর দুশ্চিন্তা প্রকাশ করেন। তিনি বিশ্বাসীদের পবিত্র আত্মায় প্রার্থনা করে এবং ঈশ্বরের প্রেমে নিজেদেরকে ধরে রেখে ভবিষ্যতে ভুল শিক্ষা থেকে নিজেদের রক্ষা করতে শেখান। ভ্রান্ত শিক্ষকদের সম্পর্কে কি বলা যায়? যিহুদা বিশ্বাসীদের তাদের প্রতি করুণা প্রদর্শন করতে এবং শাস্তি থেকে তাদের বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করতে বলেন। তবে এটি সতর্কতার সাথে করতে হবে যাতে যারা সত্যে থাকে তারা এই প্রক্রিয়ায় বিভ্রান্ত না হয়।
যিহুদা চিঠিটি শেষ করেছেন একটি সুন্দর আশীর্বাদের এবং সুরক্ষার প্রতিশ্রুতি দিয়ে। যিহুদা চব্বিশ থেকে পঁচিশ পদে বলা হয়েছে, একমাত্র ঈশ্বর যিনি আমাদের উদ্ধারকর্তা, তিনি তোমাদের উছট খাওয়ার হাত থেকে রক্ষা করে নিখুঁত অবস্থায় নিজের মহিমার সামনে আনন্দের সঙ্গে উপস্থিত করতে পারেন। সমস্ত যুগের আগে থেকে যেমন ছিল তেমনি এখনো এবং চিরকাল আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বরের গৌরব, মহিমা, শক্তি এবং ক্ষমতা থাকুক। আমেন। যদিও এই ছোট চিঠিতে আমরা যে সতর্ক বাণীগুলো পাই তা গুরুত্বপূর্ণ, যিহুদা এটাও বোঝান যে খ্রিস্টের সাথে পথ চলা কেবল ভয়ের মধ্যে বেঁচে থাকার চেয়েও অনেক বেশি কিছু। তা ভ্রান্ত শিক্ষকদের ভয় হোক বা ঈশ্বরের শাস্তির ভয় হোক না কেন, বরং তার লেখায় তিনি পরিশেষে আমাদের মনে করিয়ে দেন যে আমরা যদি ঈশ্বরের প্রেমের সীমার মধ্যে থাকি তাহলে ঈশ্বর নিজেই আমাদের রক্ষা করবে এবং আমাদের যত্ন নেবেন।